Good morning and welcome back to my channel Anisha Bairagi vlog. কেমন আছো সকলে? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তো happy new year. Happy new ইয়ারের অনেক শুভেচ্ছা সকলকে। ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়েছে, কারণ অনেক রাত্রে শুয়েছিলাম। তো যাই হোক, কোনো কারণবশত রাত্রি হয়েছিলই। তারপর উঠে কিছু জামা কাপড় ছিল কালকের ধোয়া, তো সেগুলো আধা ভেজা মতো ছিল, সেগুলিকে আগে রোদ্রে দিচ্ছি। আর যেহেতু আমি অনেকটা লেটে উঠেছি, সমস্ত কাজই বাবানের ঠাম্মি সেরেছেন। আমি তেমন কিছু করিনি, কারণ সারা রাত ঘুম হয়নি, বাবান ঘুমোতে দেয়নি। তারপর মাঠে আমাদের মাইক বাজছিল খুব জোরে জোরে, বাবান খুব কান্নাকাটি করছিল, সে কারণে ঘুমটা হয়নি। তো লেট হয়ে গেছে। তো লেট যেহেতু হয়েছে, কাজ তো আর বসে থাকবে না। বাবানের ঠাম্মি ছিল বলেই আরও লেট করে উঠতে পেরেছি। যে সমস্ত কাজ ছিল সমস্তটা উনি সেরেছেন, আমি এগুলিকে সারছি। জামা কাপড় রোদ্রে দিয়ে তারপর এদিকে তোমাদেরকে দেখাচ্ছিলাম আমার এই ডিসেম্বরি ফুল গাছ বা কেতকী ফুল গাছে ফুল ধরেছে। তোমাদের বলেছিলাম যে শেয়ার করব তোমাদের সঙ্গে ফুল হলে, তো এরকম ফুল হয়েছে, বেশ অনেকগুলোই ফুল হয়েছে। আর এই যে গাঁদা গাছটাতে ফুল এসছে, কড়ি এসছে আর কি, ফুল এখনও হয়নি, তবে ফুল হবে। আর এই ডালিয়া গাছগুলোতেও কড়ি চলে এসছে। আর আমার এই কিসান্তা মামাম বা চন্দ্রমল্লিকা, যেটা বাংলা বাংলায় নাম আর ইংলিশে কিসান্তা মামাম বলে, ওই গাছটাতে সাদা কালার হয়েছে, বেশ ভালো লাগছে। আর এই যে বাটারফ্লাইয়ের মতন বা প্রজাপতির মতন যে ফুলগুলো, সেটা হচ্ছে এই যে দুটো গাছ। আর এই গাছটা দেখে একদম মানে মন ভরে যাচ্ছে। আর এই যে যে চন্দ্রমল্লিকাটা, এটা আমি আগের বছরও এনেছিলাম এই কালারটা, আর এবছরও এই কালারটা হয়ে গেছে সেম কালার। আমি তো কালার দেখে আনিনি, ফুল গাছ এনেছিলাম। আর এই যে আমার পিটুনিয়া গাছগুলো, আর এখানে ক্যালেন্ডুলা রয়েছে, এই যে ক্যালেন্ডুলার একটা ভ্যারাইটিস। আর এই যে আর একটা ডালিয়া গাছ, এটারও কড়ি চলে এসছে, তবে ফুল দেখা যাক কবে দেয়। আর এই যে মালভা গাছ, এগুলি বেশ মানে গ্রো করেছে, খুব তাড়াতাড়ি গ্রো করেছে গাছগুলি। যেমন আমি এনে লাগিয়েছিলাম তার থেকে বেশ ভালো বেড়ে উঠেছে, যেটা দেখে খুব ভালো লাগছে। মানে এই গাছগুলো না, গাছগুলো আমার কাছে ঠিক আমার বাবানের মতন, মানে কি বলবো, বাবানকেও যেরকম যত্ন সহকারে মানুষ করে বড় করে তোলার চেষ্টা করি, ঠিক তেমনি এদেরকেও খুব যত্ন করতে ইচ্ছা করে বা যত্ন করি।
কতদিনে এটা বড় হবে, কতদিনে ফুল হবে। আর এটাতে তো কড়ি চলে এসছে, পার্পেল কালারের ফুল হবে বোঝাই যাচ্ছে, তবে পাতাগুলো একটু হলদেটে হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। আর এই যে হচ্ছে আমার অ্যাস্টার গাছে বেশ তিনটে ফুল হয়ে গেছে। আর এই ফুল গাছটার বেবি ডল না কি যেন একটা নাম, আমার ঠিক মনে নেই। তো এই যে ফুলটা দেখুন, এটাও পিঙ্ক কালারের হয়েছে, এটাতেও কড়ি এসছে, এটাতেও দেখি কি ফুল হয়। সঙ্গে আমি কিছু তারাগাঁথার বীজ দিয়েছিলাম, মা দিয়েছিল আমি যখন বাদকুল্লায় গেছিলাম, সেগুলির চারা বেরিয়েছে, ওগুলিও উঠিয়ে লাগাবো কোথাও। আর এই যে হচ্ছে আর একটা যেই জবা ফুল গাছ ছিল, যেটা অরেঞ্জ কালারের জবা, সেটা পাতা বেশ ভালো বড় হয়ে উঠেছে। আর এই যে একটা হচ্ছে টমেটো গাছ, টমেটো গাছটাও একা একাই হয়েছে আর কড়িও চলে এসেছে দেখলাম। দেখা যাক কতদিনে কি ফল হয়, তখন তো ভালো, বেশ ভালো লাগবে। আর নিজের হাতে করা গাছের থেকে যদি কিছু পাওয়া যায় বেশ শান্তি লাগে। আর এইদিকে আমার গাঁদা গাছগুলোতে বেশ ভালো ফুল ফুটতে শুরু করে দিয়েছে, পুরো ফুটে ওঠেনি তবে ফুটছে আস্তে আস্তে। আর এই দিকে আমার এই গ্যাজেনিয়া গাছগুলি একটা বাঁচাতে পারিনি, আর একটা বেঁচে গেছে, সেটা দেখতে বেশ ভালো হয়েছে। আগের আর একটা যেটা ছিল সেটারও কালারটা খুব ভালো ছিল, তবে কারণবশত বাঁচাতে পারিনি। যাই হোক, তারপর ছাদ থেকে নেমে স্নান সেরে পুজো দিয়েছিলাম। আজ বৃহস্পতিবার ছিল, মা লক্ষ্মীর ঘট পেতে পুজো দিয়ে নিয়েছি। তো ক্যামেরা অফ করে পুজোটা দিলাম, এভাবেই পুজোটা সারলাম। তারপর খানিকটা বাড়িতে ছিলাম, বাড়িতে টুকটাক কাজ করার পর বেরিয়ে পড়েছিলাম বাজারে দুপুরবেলার দিকে, প্রায় আড়াইটের দিকে বাজারে এসেছিলাম। বাজারে প্রায় অনেক দোকান বন্ধ হয়ে গেছিলো, তবে বাজারে তাড়াতাড়ি আসার কথা ছিল, আসতে পারিনি। বাবানের পাপার একটু চাপ পড়ে গেছিলো। বাবানের জন্য কিছু জিনিস নেওয়ার জন্য এসেছিলাম, কারণ বাবানের school শুরু হবে কাল থেকে। আজ হচ্ছে পয়লা জানুয়ারি বা ফার্স্ট জানুয়ারি, তবে ফার্স্ট জানুয়ারি মানেই হচ্ছে বাবানের দু তারিখ থেকে school শুরু। বাবানকে যখন ভর্তি করেছিলাম তখনই বলে দেওয়া হয়েছিল, তো সেই মতন আজই আমাদের কেনাকাটা করার ছিল, সেগুলি করলাম। যাই হোক, ওর জন্য কিছু জিনিস নেওয়া হয়েছে। আর এদিকে দোকান, অনেক দোকান বন্ধ হয়ে গেছে, বাজারটা অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে, সেটাই দেখাচ্ছিলাম। তারপর কালকে যেহেতু একত্রিশ তারিখ ছিল, বছরের শেষ দিন বা ডিসেম্বরের শেষ ছিল, তো সেই দিন এখানে বেশ আনন্দ করা হয়েছিল, ডিজে ছিল, অনুষ্ঠান হয়েছিল সারা রাত ধরে। তো সেই ডেকোরেটটা ছিল, সেটা দেখাচ্ছিলাম তোমাদের। আর বাজারের ভেতরে আমরা ঢুকেছিলাম। আর এদিকে আমি নেব হচ্ছে বাবানের জন্য জুতো। বাবানের কিছু জিনিস আগে কেনা হয়ে গেছিলো, তবে কিছু জিনিস ওর এখনও কেনা হয়নি, যে কারণে আমাদের বাজারে আসতে হয়েছে। জুতোর দোকানে আসলাম, জুতোর দোকানে এসে তো বেশ সুন্দর সুন্দর জুতো দেখে বেশ ভালোই লাগছিল। সঙ্গে বাবান ছিল, বাবানের সঙ্গে বাবানের একটা দাদা মানে আমার ননদের ছেলে ছিল।
ও এসেছিলো, ওকেও নিয়ে আসছিলাম আমরা, আমার ননদরা এসছে বাড়িতে। আর এখানে এই যে এই জুতোটা নেওয়া হলো school শু, মানে প্রিটির জন্য তো আলাদা শু থাকেই হোয়াইট কালারের, তবে আমি ব্ল্যাক কালারের এই শুটাই নিলাম, এটা বেশ কমফোর্টেবল হয় বাচ্চাদের জন্য। আর সঙ্গে তারপর কিছু ফল নিলাম এখান থেকে, বাবানের ফলটাও বাড়ন্ত হয়ে গেছিলো। এদিকে স্ট্রবেরিটা দেখেছিলাম, স্ট্রবেরিটা দেড়শো টাকা বলছিল, তবে এর থেকে কম দামে আমি আরও আগে নিয়েছি। দেড়শো টাকা যখন বললো তখন শুনেই ভাবছিলাম এত দাম তো নয়, যাই হোক কী আর করা যাবে, আমি আর তর্ক করিনি। আমি হচ্ছে তারপর কিছু ফল নিলাম, নিয়ে চলে আসলাম এদিকে। ঘরে এসছি, মানে বাড়িতে আসার পর অনেকটা টাইম লেগে গেছিলো বাজারে, আমাদের অনেকটা সময় চলে গেছিলো, যে কারণে বাড়িতে আসতে বেলা হয়ে গেছে। আর ওপরে না আমি কিছু জিনিস রোদ্রে দিয়েছিলাম, সকালে যেরকম জামা কাপড় দিয়েছিলাম, সঙ্গে ধোয়া কিছু জামা মানে কিছু জামা কাপড় আমি কেচেছিলাম সেগুলোও দিয়েছিলাম, আর কালকে কিছু জামা কাপড় কাচা ছিল সেগুলো রোদ্রে দিয়েছিলাম। আর এগুলি হচ্ছে বেডশিট উঠিয়েছিলাম, আজ নতুন একটা বেডশিট পাতবো। তো আমি যেদিন করে বেডশিট তুলি সেদিন করে শীতকালে চেষ্টা করি খাটের যে সমস্ত জিনিস থাকে, লেপ, ব্ল্যাঙ্কেট, বালিশ টালিশ, এগুলো কি রোদ্রে দেওয়ার। তো সেই মতন সমস্ত জিনিস রোদ্রে দিয়েছিলাম। বেলা অনেকটা পার হয়ে গেছে, তাই সমস্ত জিনিস ঘরে নিয়ে গেলাম। দেন এদিকে যেগুলো ভিজে জামা কাপড় ছিল সেগুলিকে আলাদা করে রাখলাম, কারণ একদিনে জামা কাপড় শুকায় না। কালকে যেগুলো ধোয়া হয়েছিল সেগুলো আজ শুকিয়ে গেছে, তবে আজ যেগুলো ধোয়া হয়েছে সেগুলো তো শোকায়নি, সেগুলো আলাদাভাবে নিয়ে আমি রেখে দিচ্ছি, কাল আবার সকালে এগুলিকে মেলে দেবো। ছাদ থেকে নিচে চলে এসেছি, নিচে এসে এখন বেডশিটটা পেতে নিচ্ছি। বেডশিট যেহেতু অনেকটা আগে সকালবেলা আর কি উঠিয়েছিলাম, সে বেডশিটটা আমি আজ ধুয়েও দিয়েছি, তবে বেডশিট আর পাতিনি। ভেবেছিলাম একবারে সমস্ত জিনিস ঘরে নিয়ে যাব, তখন পেতে নেবো আর কি। তো সারাদিনে আর সেরকমভাবে ঘরে আসা হয়নি, তাই এখনই সময় হলো, এখনই একটা বেডশিট পেতে নিচ্ছি। আর আমি কটনের বেডশিট পাচ্ছি না, পিওর কটন বা কটনের যে বেডশিটগুলো আমি ইউজ করি, তোমরা দেখো ম্যাক্সিমাম আমি নিত্য নতুন বেডশিট ইউজ করি, তো সেগুলি আমি পাতিনি। একটা জর্জেট বা এটাকে কি বলে, কি কাপড় বলে আমি ঠিক বলতে পারবো না, তবে এই কাপড়গুলো না খুব হোম হয় বা গরম হয় খুব তাড়াতাড়ি। তবে কটনের ক্ষেত্রে কি হয়, মানে গরমকালে খুব, গরমকালে তো খুবই শান্তি, গরমকালে শুতে খুব শান্তি যেহেতু গরম থাকে। তবে এই, এই যে বেডশিটটা, এই বেডশিটটা কি হয়, শুলে পরে না তাড়াতাড়ি হোম হয়ে যায় বা গরম হয়ে যায়, যে কারণে খুব ভাল লাগে। তাই এই বেডশিটটাই পাতলাম, এই কাপড়েরটাই পাতলাম। আর এখন এই যে আমি পিলো কাভারগুলো চেঞ্জ করে নিচ্ছি, বালিশ কাভার, এটা যেহেতু সিঙ্গেল বেডশিট কেনা হয়েছিল তাই বালিশের কাভার বা পিলো কাভারগুলো সেট নেই, তবে ব্লু কালার ম্যাচিং করে আমি দুটো পিলো কভার আগে থেকেই কিনেছিলাম, সেগুলিই আমি এই বেডশিটটি বেডশিটটা পাতলে আমি সেই দুটোই আর কি পিলো কভার ইউজ করি। তো এখানে যা যা কেনাকাটা করা হয়েছে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ফার্স্টেই দেখাই হচ্ছে আমার জন্য আমি কি কিনেছি। যখন বাবানের জন্য শু নিচ্ছিলাম তখন বাবানের পাপা বলল, নিজে থেকেই বলল তুমি যদি কিছু নাও তো নিতে পারো। তো ও যখন বলল ভাবলাম কেন ছাড়বো, আর ও নিজে থেকেই যখন বলল তখন আমিও ভাবলাম ঠিক আছে নি, এমন না যে আমায় কিনে দেয় না, কেন ছাড়বো বললাম, এমনি বললাম। তো যাই হোক, অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা শু নেবো। আমার একটা শু আছে, তবে শুটা অনেক দিন হয়ে গেছে। আর বাবানের জন্য নিয়েছিলাম এমনি একটা ক্রক শু, মাঝে মধ্যে বাড়িতে পরার জন্যে, বাড়িতেও কিটোই পরে এখন, আর স্লিপার এখনও ওকে পরাই না। আর এটা নিয়েছি হচ্ছে এই যে ব্ল্যাক কালারের এই যে বেল্ট দেয়া এই জুতোটা নিয়েছি ওর জন্য, school জুতো। এখানে নেওয়া হয়েছিল একটা মাংকি টুপি, যেটা যেহেতু ওর মর্নিং school, মর্নিং সেশনে ভর্তি করেছি তাই কিন্তু এই মাংকি টুপিটা নিয়েছি। অনেক ভোরবেলা আমাদের বেরাতে হবে। আর এখানে নিয়েছি একটা মেরুন কালারের হাইনেক, সঙ্গে নিয়েছি একটা ফুল প্যান্ট মেরুন কালারের। ফুল মেরুন আমি পাইনি, এই যে সাদা দিয়ে বর্ডার করা মেরুনটা ছিল সেটাই নিয়েছি। সঙ্গে একটা হোয়াইট কালারের মোজা নিয়েছি বা সক্স নিয়েছি ওই জুতোর সঙ্গে পরার জন্য, school শু বা school মোজা। তো এই হলো ওর বাজার আজ হয়েছে। আর এদিকে হচ্ছে school থেকেই ব্যাগ দিয়েছিল, বই খাতা school থেকেই দিয়েছিল। তো ভর্তি করেছিলাম যেদিন সেদিনই দিয়েছিল, সেইভাবে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। ব্যাগটা তেমনিভাবেই রেখে দিয়েছিলাম। তো ব্যাগের যেই পিঠেগুলো রয়েছে ওগুলো ঠিক করে বানানো ছিল না, বা এই যে যেই ঢোকাতে হয় এই জায়গাগুলো সেইগুলো তৈরি করা ছিল না। তো সেটাই করে আমি এখন একটা নট করে দিচ্ছি বা গিঁট বেঁধে দিচ্ছি, যাতে এই পিঠেগুলো ওই টানলে পরে সুতোর মতন খুলে যায়, সেটা যাতে না হয়। এখানে লেখা ছিল স্কুলের নাম ধুবুলিয়া শিশু নিকেতন। তো যাই হোক, এখানে চেন ছিল ফার্স্টে একটা, পাঁচটা টোটাল চেন আছে, চেনটা বেশ ভালো আর ব্যাগটাও বেশ হার্ডি। এখানে দিয়েছিল তিনটে খাতা school থেকে, স্কুলের খাতা ওগুলো স্কুলেই লিখবে। এখানে ছিল রাইটিংয়ের বুক, পোয়েম বুক, তারপর এবিসিডির বই বা ছড়া, তারপর অ আ শেখার, যারা হচ্ছে নার্সারি ক্লাসে যা যা প্রয়োজন হয় তেমনি সাতটা বই ওকে দিয়েছিল, সেই বইগুলো ছিল, সেগুলি ব্যাগে রাখলাম। আর এই যে এই যে ব্যাগটা, এই ব্যাগটাতেও ধুবুলিয়া শিশু নিকেতন আধুনিক কেজি school লেখা আছে।
আর ওই যে ওর school ড্রেস, school প্যান্ট, এগুলো school থেকেই সব দিয়েছিল, সব এখন গুছিয়ে রাখছি কালকের জন্য। ভিডিওটা তবে আজ এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।